মাটির পিঞ্জিরা, মাটির দেহের সবই মাটি। কুরআনের আলোকে মানবদেহের বিশ্লেষণ।
بسم الله الرحمن الرحيم.
তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন কাদামাটি থেকে, তারপর নির্ধারণ করেছেন একটি কাল, আর তার কাছে আছে একটি নির্দিষ্ট কাল, তারপর তোমরা সন্দেহ করো। তুলতুলে নরম একটি নবজাতক সোনামণির শরীরে স্পর্শ করা মাত্র যে কোনো মানুষের হৃদয়ে উদ্বেলিত হয়ে ওঠে নিখাদ স্নেহ। ফুটফুটে শিশুটির মুখের দিকে তাকালে মনে হয় পৃথিবীর সব সুখ এই ছোট মায়া মুখে, সব মুক্ত যেন ঝরে পড়ে তুলতুলে নরম গালের অপরূপ সুন্দর হাসিতে, যেন স্বর্গের কোনো বাগান থেকে এইমাত্র ছিঁড়ে আনা একটি ফুল, যে ফুলটি হাসি ছড়িয়ে রাখে একটি পরিবারের সবার মাঝে সারা বেলা। অতঃপর এই শিশু একসময় যৌবন প্রাপ্ত হয়। যৌবনের সুঠাম দেহ, শরীরের প্রতিটি অংশের পেশি যেন পাথর দিয়ে খোদাই করা। অমিত শক্তি ও অযুত সম্ভাবনার মূর্ত প্রতীক হয়ে যায় প্রতিটি তরুণ। এই তরুণরা একসময় তার তারুণ্যের শক্তি দিয়ে, মেধা দিয়ে উপার্জন করে এবং দায়িত্ব গ্রহণ করে একটি পরিবারের। তারপর দিন যত গড়িয়ে যায়, আস্তে আস্তে যৌবনে ভাটা পড়ে আসে। তুলতুলে নরম মখমলের মতো শরীরটি একসময় পাথুরে খোদাই করা শক্ত থেকে আস্তে আস্তে নরম হতে থাকে। শরীরের চামড়াগুলোতে ভাঁজ পড়তে থাকে বলিরেখার। সেই শরীরে বাসা বাঁধে শত রোগ। অতঃপর এই শরীর পরিণত হয় জরাজীর্ণ পাতাঝরা বাঁশ ঝাড়ের মতো। অবশেষে একদিন এই শরীর থেকে প্রাণ পাখি উড়ে যায়। কবর দেওয়া হয় সেই জন্ম নেওয়া তুলতুলে শিশুটিকে, যে কিনা বার্ধক্যে উপনীত হয়ে পরিণত হয় একটি হাড় জিরজিরে ঝুলে যাওয়া চামড়ার বাতাস বের হয়ে যাওয়া বেলুনের মতো। আর মাটির দেহ মাটিতেই মিশে যায়। মাটির দেহ খুব ভালো করে বুঝতে যদি কাউকে জিজ্ঞাসা করা হয়, আচ্ছা আপনি তো বললেন মাটির দেহ, আপনি আমাকে একটু দেখিয়ে দেন তো আমাদের শরীরে বা দেহে কোথায় মাটি আছে? সেক্ষেত্রে হয়তো একটু মাথা ঝাঁকিয়ে উত্তর দেওয়া হবে, কবর দেওয়ার পর দেহ তো মাটিতেই মিশে যায়, তাহলে দেহ তো মাটিরই, তাই নয় কি? অথবা বলা যেতে পারে, যেহেতু মৃত্যুর পর মাটিতেই দেহ পচে যায়, সেই বিষয়কে ইঙ্গিত করেই বলা হয়েছে মাটির দেহ। সৃষ্টিকর্তায় বিশ্বাসীগণ বলবেন, যেহেতু সৃষ্টিকর্তাই বলেছেন মানুষকে মাটি দিয়ে তৈরি করা হয়েছে, সেহেতু আমরা বিনা দ্বিধায় মেনে নিই যে আমাদের দেহ মাটির তৈরি।
কিন্তু না, কথা আরও আছে। ঠিক এখানটায় পয়েন্ট করে অনেক সৃষ্টিকর্তায় অবিশ্বাসী এবং ধর্মবিরোধীদের ব্যাখ্যা যে মানবদেহ মূলত পেশি, চর্বি, রক্ত, পানি এবং হাড়ের একটি সংগঠন। এখানে কোথাও মাটির কোনো চিহ্ন নেই। সুতরাং ধর্মবিশ্বাসী এবং ধর্মগ্রন্থগুলোর কথা অবান্তর ছাড়া আর কিছুই নয়। মূলত তাদের ভূমিকা থাকে যে ধর্মবিশ্বাসীদের বিশ্বাসকে বাস্তবতা ও বিজ্ঞানের সাথে সাংঘর্ষিক করে তোলার একটি অপচেষ্টা। তাদের সব কিছুতেই বিজ্ঞানের ব্যাখ্যা চাই, বাস্তব উপস্থিতি চাই। আর এজন্যই একটু আগে করা সেই প্রশ্নটি, অর্থাৎ আমাদের দেহে কোথায় মাটি আছে, এই প্রশ্নটি কিন্তু মূলত তাদেরই করা। সব ধর্মের মানুষ তাদের ধর্মবিশ্বাসের জন্য যুক্তি বা প্রমাণের প্রয়োজন আছে বলে মনে করেন না, কিন্তু তাদের কথা কোরআনে বলা আছে মানুষ মাটির তৈরি, কিন্তু আমাদের দেহে কোনো মাটি নেই, তাহলে কেন বলা হলো, ইত্যাদি ইত্যাদি। যদিও বা আমরা কোরআনের অনুসারীগণ এই বিষয়ে কোনো বাক বিতণ্ডতা করতে রাজি নই, কিন্তু তবুও তাদের এই প্রশ্নের উত্তর দিয়ে যেতেই হয়। এখানে বলে রাখা আবশ্যক যে সৃষ্টিকর্তায় অবিশ্বাসী বা কোরআন ও Islam বিদ্বেষী এবং বিজ্ঞানের উপর অতি নির্ভরশীল ব্যক্তিদ্বয় হয়তো ক্ষেত্র বিশেষে চিরন্তন সত্য এই কথাটি ভুলে যান যে বিজ্ঞান কোনো পূর্ণ জ্ঞান নয়, কারণ বিজ্ঞানের অনুসন্ধান বা জানার স্পৃহা কখনোই শেষ হবার নয়। যেহেতু এই থেকে পৃথিবী ধ্বংসের পূর্ব মুহূর্তেও বিজ্ঞান দাবি করতে পারবে না যে সবকিছু জানা শেষ, আর কিছুই জানার বাকি নেই। সুতরাং বিজ্ঞান এক্ষেত্রে অবশ্যই একটি অপূর্ণ জ্ঞান, কিন্তু পবিত্র কোরআন হল পূর্ণ জ্ঞান, কারণ এর সপক্ষে একজন নিরপেক্ষ চিন্তাশীল ব্যক্তির জন্য এই ভিডিওটি যথেষ্ট হবে বলে আশা করছি। তাহলে আবার একটু দৃষ্টি ফেরানো যাক পবিত্র কোরআনের সেই আয়াতের দিকে, যেখানে আল্লাহ বলেছেন, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন কাদামাটি থেকে, তারপর নির্ধারণ করেছেন একটি কাল, আর তার কাছে আছে একটি নির্দিষ্ট কাল, তারপর তোমরা সন্দেহ করো। সুতরাং পবিত্র কোরআনের ভাষ্য অনুযায়ী এতেই স্পষ্ট যে আমরা মাটি থেকে তৈরি। এখানে আরেকটি বিষয় সূক্ষ্মভাবে খেয়াল করা দরকার যে আল্লাহ বলেছেন আমরা কাদামাটি থেকে তৈরি। তাহলে প্রশ্ন আসে, মাটি কখন কাদা হয়? যখন মাটিতে পানি মেশানো হয় তখনই মাটি কাদায় পরিণত হয়। সুতরাং এখানে আরেকটি বিষয় সুনিশ্চিত হয়ে গেল যে আমরা মাটি এবং পানির মিশ্রণ দ্বারা তৈরি। যদি বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে মানবদেহকে পর্যবেক্ষণ করলে দেখা যায় যে একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহের মূল উপাদানের প্রায় ষাট শতাংশই পানি।
ওজন এবং বয়সের দিক দিয়ে কিছুটা তারতম্য হতে পারে, যেমন একটি শিশুর দেহের মোট পঁচাত্তর শতাংশই পানি, আবার একজন মোটা স্থূলকায় ব্যক্তির দেহের চল্লিশ শতাংশই পানি। তাহলে এক্ষেত্রে আমরা পবিত্র কোরআনের বর্ণনা অনুযায়ী মানবদেহের দুটি উপাদান থেকে অর্থাৎ মাটি ও পানি থেকে আমরা পানির বিষয়টি নিশ্চিত হলাম। তাহলে মাটির বিষয়ে কি হবে? ঠিক এই জায়গাটিতে এসেই আমরা অনেকেই আটকে যাই এবং এই মাটির বিষয়টিকে পয়েন্ট করে অবিশ্বাসীদের যত কান্নাকাটি। তবে চলুন আমরা এই মাটির বিষয়টিকে বিজ্ঞানের ঘরে নিয়ে যাই। বিজ্ঞান বলছে মাটিতে রয়েছে বিশেষ ষোলোটি উপাদান এবং এই উপাদানগুলো মাটিতে আছে বলেই মাটিতে উদ্ভিদ জন্মে সুস্থভাবে গাছ মাটিতে বেড়ে ওঠে এবং এই উপাদানগুলোকে বলা হয় এসেনশিয়াল এলিমেন্টস। উপাদানগুলো হলো carbon, hydrogen, oxygen, phosphorus, potassium, nitrogen, sulphur, calcium, iron, magnesium, boron, manganese, copper, zinc, molybdenum এবং ক্লোরিন। এগুলো হলো প্রধান উপাদান। এছাড়াও মাটিতে আরও কিছু উপাদান বিদ্যমান থাকে যার পরিমাণ অতি সামান্য এবং এগুলোকে বলা হয় নন এসেনশিয়াল এলিমেন্ট এবং সেগুলো হলো কোবাল্ট, স্ট্রন্টিয়াম, ভানাডিয়াম, সিলিকন এবং নিকেল। মাটির প্রধান উপাদানগুলোর পরিমাণ নির্ভর করে মাটির ধরনের উপর, অর্থাৎ মাটির ধরনের উপর নির্ভর করে এসেনশিয়াল উপাদানগুলোর পরিমাণের তারতম্য হতে পারে। যেমন এঁটেল মাটিতে প্রতিটি উপাদান যে পরিমাণে থাকে, দোআঁশ মাটিতে তার তারতম্য হতে পারে। আবার বালি মাটি, পলি মাটি বা বেলে মাটিতে সেই উপাদানগুলোর পরিমাণ অন্যরকম হতে পারে। খুবই অবাক করা বিষয় যে মাটির যে প্রধান ষোলোটি উপাদান রয়েছে তার প্রত্যেকটি মানবদেহে বিদ্যমান এবং প্রতিটি উপাদানই মানবদেহের জন্য অপরিহার্য। চলুন দেখে আসি মানবদেহে কোন উপাদান কি পরিমাণে আছে এবং এটাকে বলা যায় মানবদেহের উপাদানসমূহ বা মানুষের মৌলিক সংমিশ্রণ। মানবদেহে অক্সিজেনের পরিমাণ সবচেয়ে বেশি এবং সেটি হল পঁয়ষট্টি শতাংশ। হাইড্রোজেন ফর্ম জলের সাথে অক্সিজেন থাকে, যা দেহে পাওয়া প্রাথমিক দ্রাবক এবং তাপমাত্রা এবং অসোমেটিক চাপ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। অক্সিজেন আমাদের দেহে অনেকগুলো মূল জৈবের যৌগগুলিতে পাওয়া যায়। এরপরে রয়েছে কার্বন। আমাদের দেহে কার্বনের পরিমাণ আঠারো দশমিক পাঁচ শতাংশ। কার্বনের অন্যান্য পরমাণুর জন্য চারটি বন্ধন সাইট রয়েছে, যা এটি জৈব রসায়নের মূল পরমাণু হিসেবে তৈরি করে। কার্বন শৃঙ্খলগুলো কার্বোহাইড্রেট, চর্বি, নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন তৈরিতে ব্যবহৃত হয়। আমাদের শরীরে কার্বনের শৃঙ্খল ভাঙা একটি শক্তির উৎস ভাবা যেতে পারে।
হাইড্রোজেন। আমাদের দেহে হাইড্রোজেনের পরিমাণ হচ্ছে নয় দশমিক পাঁচ শতাংশ। আমাদের শরীরের জলীয় অংশে এবং শরীরের সমস্ত জৈব অণুতে হাইড্রোজেনের উপস্থিতি রয়েছে। তারপরে নাইট্রোজেন। আমাদের শরীরে নাইট্রোজেনের পরিমাণ তিন দশমিক দুই শতাংশ। নাইট্রোজেন প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিডে পাওয়া যায়, যা আমাদের শরীরের জিনগত কোড তৈরি করে। এরপরে রয়েছে ক্যালসিয়াম। আমাদের দেহে ক্যালসিয়ামের পরিমাণ হচ্ছে এক দশমিক পাঁচ শতাংশ, যা কিনা আমাদের দেহের সর্বাধিক প্রাপ্ত খনিজ। এটি আমাদের হাড়ের কাঠামোগত উপাদান হিসেবে ব্যবহৃত হয়, তবে এটি প্রোটিন নিয়ন্ত্রণ এবং পেশি সংকোচনের জন্য খুবই প্রয়োজনীয়। ফসফরাস। আমাদের দেহে ফসফরাসের পরিমাণ হল এক শতাংশ। ফসফরাস অণু এটিপিতে পাওয়া যায়, যা কোষগুলির মধ্যে প্রাথমিক শক্তিবাহক, এবং ফসফরাস হাড়ের মধ্যেও বিদ্যমান থাকে। পটাশিয়াম। মানবদেহে পটাশিয়ামের পরিমাণ শূন্য দশমিক চার শতাংশ। পটাশিয়াম একটি গুরুত্বপূর্ণ ইলেকট্রোলাইট। এটি স্নায়ু প্রবণতা এবং হার্টবিট নিয়ন্ত্রণে সহায়তা করে। তারপরে সোডিয়াম। মানবদেহে সোডিয়ামের পরিমাণ শূন্য দশমিক দুই শতাংশ। সোডিয়ামও পটাশিয়ামের মতো একটি গুরুত্বপূর্ণ ইলেকট্রোলাইট এবং পটাশিয়ামের মতো এটি স্নায়ু সংকেতের জন্য ব্যবহৃত হয়। সোডিয়াম এমন একটি বৈদ্যুতিক যা দেহে জলের পরিমাণ নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। ক্লোরিন। সোডিয়ামের মতো আমাদের দেহে ক্লোরিনের পরিমাণও শূন্য দশমিক দুই শতাংশ। ক্লোরিন আমাদের দেহে তরল ভারসাম্য বজায় রাখতে একটি গুরুত্বপূর্ণ নেতিবাচক চার্জযুক্ত আয়ন হিসেবে কাজ করে। তারপরে আসছে ম্যাগনেসিয়াম। আমাদের শরীরে ম্যাগনেসিয়ামের পরিমাণ শূন্য দশমিক এক শতাংশ। ম্যাগনেসিয়াম আমাদের দেহে তিনশোটিরও বেশি বিপাক বিক্রিয়ার সাথে জড়িত। এটি পেশি এবং হাড়ের কাঠামোগত তৈরিতে ব্যবহৃত হয় এবং এটি এনজাইমেটিক প্রতিক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ কোফ্যাক্টর। সবশেষে রয়েছে সালফার। আমাদের দেহে সবচেয়ে কম পরিমাণে থাকা এই উপাদানের পরিমাণ হল শূন্য দশমিক শূন্য চার শতাংশ এবং আমাদের শরীরে দুটি অ্যামিনো অ্যাসিডে সালফার অন্তর্ভুক্ত। বন্ডগুলি সালফার ফার্মগুলি প্রোটিনগুলোকে তাদের ফাংশন সম্পাদন করার জন্য প্রয়োজনীয় আকার দেয়। এরপরে আমাদের দেহে অন্যান্য অনেক উপাদান অত্যন্ত স্বল্প পরিমাণে, যাকে বলা যেতে পারে শূন্য দশমিক শূন্য এক শতাংশেরও কম। উদাহরণস্বরূপ মানবদেহে প্রায়শই thorium, uranium, samarium, tungsten, beryllium এবং রেডিয়ামের সন্ধান পাওয়া যায়। মানুষের প্রয়োজনীয় উপাদানগুলির মধ্যে ট্রেস উপাদানগুলি হল দস্তা, selenium, nickel, chromium, manganese, cobalt এবং সীসা। আমাদের দেহের মধ্যে পাওয়া সমস্ত উপাদানই জীবনের জন্য প্রয়োজনীয় নয়। কিছু উপাদানকে দূষক হিসেবে বিবেচিত করা হয়, যা কোনো ক্ষতিও করে না বলে মনে করা হয়, তবে জ্ঞাতপক্ষে কোনো কাজও করে না। এই উপাদানগুলোর মধ্যে রয়েছে সিজিয়াম এবং টাইটানিয়াম এবং অন্যান্য হল পারদ, ক্যাডমিয়াম এবং তেজস্ক্রিয় উপাদানগুলি সহ সক্রিয়ভাবে বিষাক্তই ধরা যেতে পারে।
আর্সেনিককে মানুষের কাছে বিষাক্ত মনে করা হয়, তবে এটি অন্যান্য স্তন্যপায়ী প্রাণী যেমন ছাগল, ইঁদুর ইত্যাদি প্রাণীর দেহে ট্রেস পরিবেশন করে। খুবই যৎসামান্য অ্যালুমিনিয়ামের উপস্থিতি আমাদের দেহে পাওয়া গেলেও এটি একটি আকর্ষণীয়, কারণ এটি পৃথিবীর ভূত্বকের তৃতীয় সাধারণ উপাদান, তবে মানবদেহে এর ভূমিকাটা প্রকৃতপক্ষে অজানা। যদিও ফ্লোরিন নামক উপাদানটি গাছপালা দ্বারা প্রতিরক্ষামূলক টক্সিন তৈরি করতে ব্যবহৃত হয় এবং মানুষের মধ্যে আপাতত উপকারী হিসেবে ধরা হয়। সুতরাং প্রিয় দর্শক, দেখা গেল যে মাটির সমস্ত উপাদান দিয়েই তৈরি আমাদের এই স্বাদের দেহ, কিন্তু মাটি ও মানবদেহের গঠন ও অন্যান্য বৈশিষ্ট্যে রয়েছে ভিন্নতা। এত সব যুক্তি এবং চাক্ষুষ প্রমাণের পরও হয়তো শয়তানের কোনো খাড়া জিলকি শয়তানেরই দুষ্ট প্ররোচনায় দূষিত হয়ে আরও তেনা পেঁচাতে এবং ফাঁকফোকর কুজে প্যাছে ফেলতে প্রশ্ন করে বসতে পারে, আল্লাহ মাটি এবং মানবদেহকে সৃষ্টি করলেন একই উপাদান দিয়ে, কিন্তু দুটোকে দিলেন ভিন্ন বৈশিষ্ট্য, যার কারণে দুটি দুই রকম বস্তুতে পরিণত হল। আল্লাহ কি পারতেন না মাটি এবং মানবদেহের মূল উপাদানগুলো বা সব এসেনশিয়াল এলিমেন্টগুলোর নাম আলাদা আলাদা করে কোরআনে উল্লেখ করে দিতে? এক্ষেত্রে তাকে বলতে হবে গর্দভ। নাস্তিকতা মানেই চরম বিনোদন ছাড়া আর কিছুই নয়। পবিত্র কোরআনকে আল্লাহ নাজিল করেছেন সব যুগের জন্য উপযুক্ত করে। আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বের লোকজনদেরকে যদি বলা হতো মাটি এবং মানবদেহের উপাদানগুলো হলো oxygen, hydrogen, phosphorus, calcium, manganese, তবে তারা কি বেমালুম বেকুব বনে যেত না? আর পরবর্তী দেড় হাজার বছর পর এই উপাদানগুলোর নাম যে বর্তমানের মতো থাকবে সেটাও কি হলফ করে বলা যায়? তখন হয়তো আরও উন্নত বিজ্ঞানের ব্যাখ্যার প্রয়োজনে এই উপাদানগুলোর বর্তমান নাম এবং সংকেত পরিবর্তিত হয়ে অন্যরকম হতে পারে। এজন্য আল্লাহ তাআলা সমস্ত যুগের মানুষের বোঝার সুবিধার্থে পবিত্র কোরআনে মূল শব্দ মাটিকেই ব্যবহার করেছেন, কারণ আল্লাহ জানেন যুগে যুগে মানুষ আপগ্রেড হবে এবং সময়ের সাথে সাথে তাদের প্রয়োজনে তাদের সময় অনুযায়ী তাদের নামকরণ করে তাদের নামেই বুঝে নেবে উপাদানগুলোকে। সুতরাং এই দীর্ঘ আলোচনা এবং বিজ্ঞানভিত্তিক গবেষণায় সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে যে মানুষ পক্ষান্তরে মাটি ছাড়া আর কিছুই নয়, এবং বিজ্ঞান এই বিষয়টিকে এই সময়ে এসে খোলাসাভাবে প্রকাশ করে পবিত্র কোরআনের কাছে নিজের অজান্তেই নতজানু হয়েছে। কারণ এই পবিত্র কালামটি সত্য, একজন সত্য ইলার কাছ থেকেই এটি অবতীর্ণ, যেটি আমাদের এই দুনিয়া নামক পরীক্ষা কেন্দ্রের ছোট জীবনের পথনির্দেশক। আমাদের টেস্ট পিরিয়ড টাইম শেষ হওয়ার সাথে সাথে আমাদেরকে সেই মহান সৃষ্টিকর্তা আল খালেকের কাছে প্রত্যাবর্তন করতে হবে, যিনি আমাদের মাটি দিয়ে সৃষ্টি করেছেন, আবার এই মাটিতেই ফিরিয়ে নেবেন এবং হাসরের ময়দানে এই মাটি থেকেই আমাদের পুনরুত্থান ঘটাবেন।
আর এজন্যই হয়তো তিনি সে কথা আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যা আজকের বিজ্ঞান প্রমাণিত করে কোরআনের সত্যতাকে বিশ্ববাসীর কাছে সমুজ্জ্বল করে ধন্য হয়েছে। আর তাই আমাদের মাটিতে ফিরে যাওয়ার আগেই আমাদের সৃষ্টিকর্তার কাছে নিজেদের জীবনের সমস্ত নাফরমানির জন্য অনুতপ্ত হয়ে তার কাছে আশ্রয় নেওয়া উচিত নয় কি? কারণ মাটিতে ফিরে গিয়ে আবার আমাদের এই মাটি থেকেই দণ্ডায়মান হতে হবে সেই মহান প্রভুর কাছে, সেই মহান সৃষ্টিকর্তার কাছে আমাদের এই টেস্ট লাইফের প্রতিটি সেকেন্ডের হিসাব দেওয়ার জন্য। সেটিও তো তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন পবিত্র কোরআনে।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই বান্দা, আমি আল্লাহ তোমাকে এই মাটির থেকে সৃষ্টি করলাম, আবার এইখানে তোমাকে পুনরায় রাখলাম, আবার এখানে পুনরায় তোমাকে কুন ফায়াকুন বলে আবার তোমাকে প্রাণ দিয়ে জিন্দা করব। যেখানে তুমি জিন্দা করে স্থান পাবে ওই স্থানের নাম বলেন হাসরের ময়দান।